না, এটা সত্যি দুর্ভাগ্যজনক। এই 20 তারিখ আমাদের কাছে কমপ্লেন করেছে মমতা মণ্ডল, বাকচা জিপির গ্রাম পঞ্চায়েত সদস্যা, এবং রীনা মণ্ডল, বাকচা গ্রাম পঞ্চায়েত জিপির দুজন পঞ্চায়েত সদস্য। ওখানে ভরত ধারা, পিতা গোবিন্দ ধারা জোরপূর্বক বলপূর্বক বরুণা বলপূর্বক আবারও 7খানা গাছ, ইউসি গাছ, 7খানা গাছ কেটে এক রাত্রিতে বিক্রি করে দিয়েছে। তা আমাদের কাছে কমপ্লেন ওনারা করেছেন অলরেডি, কপি টু এটা করেছে, কপি টু দিয়েছে ওখানকার ময়না বিডিও সাহেবকে দিয়েছে এবং কপি দিয়েছেন বিরোধী দলনেতা, আমাদের বিরোধী দলনেতাকে দিয়েছেন এবং প্রধানকে এক কপি, ওখানকার বাকচা জিপির প্রধানকেও এক কপি দেওয়া হয়েছে। তো আমি জানি না এই বাকচা জিপির গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং বিরোধী দলনেতা এরা নানা সময় নানা রকম ভাষণ দিয়ে থাকে, নানা কথা বলে থাকে। এই যে একটা অপ্রীতিকর ঘটনা, এই যে অসামাজিক কাজ, যে দুটো গ্রাম পঞ্চায়েতে কিন্তু দুটো বিজেপিরই দখলে, সেখানে আজকে বাকচা থেকে তৃণমূলের কর্মীরা ঘর ছাড়া রয়েছে। তো সেখানে আজকে গাছ কেটে নিচ্ছে, যা বিরোধী দলনেতা কোনো মুখ খুলছে না বা বলছে না, সামনে মিডিয়ার সামনে আসছে না, সবসময় কুৎসা তৃণমূলের নামে কুৎসা করে বেড়াচ্ছে। 100 দিনের টাকা দেওয়া হচ্ছে তাকে কুৎসা করছে কেউ, অথচ গাছ কেটে নিচ্ছে, সরকারি গাছকে কেটে নিয়ে বিক্রি করে দিচ্ছে, সে ব্যাপার বলে না। আমরা নিশ্চয়ই এর বিরুদ্ধে আমরা জানিয়েছি এবং সঠিক তদন্ত হবে এবং তদন্ত হওয়ার পর আইনত কারবাই করা হবে।
বাকচাতে আপনারা বুঝতেই পারছেন, ময়নার বাকচা এবং গজিনা দুটো জায়গাতে বিজেপি অ্যাকোয়ার করে রেখেছে যাকে বললে চলে। সেই জন্য গাছ টাছ সব কেটে পরিষ্কার করে দিচ্ছে। আমরা এই গাছ কাটার বিরুদ্ধে বলেছি, ওপরে রেঞ্জ অফিসারকেও বলেছি এবং আমাদের ডিএফও সাহেবকেও বলেছি। ওখান থেকে নিশ্চয়ই আমাদের ওনাদের বিরুদ্ধে এফআইআর করার ব্যবস্থা নেবে। আমরা সমস্ত রকম তথ্য তুলে দিয়েছি, দেখছি এর আগে কী করা যায়।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।